আবারও চলে আসলাম একটা ওড়নার ভিডিও নিয়ে। সাধারণত ওড়নার ভিডিও খুব কম দেই। এই ওড়নাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন 50 টাকা করে। সুতি, জর্জেট, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো, ওড়নাগুলো কিন্তু এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইন হবে। হ্যাঁ, যদি বলেন যে এটার 10টা দেন আমি দিতে পারবো না, এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, মাত্র 50 টাকা পিস। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোয়ালিটি হবে। ওড়নাগুলো আপনার নামাজি ওড়না হবে, 5 হাত 5 হাত ওড়না হবে। এই যে ওড়নাগুলো অনেক, এটা হচ্ছে কাতানের ওড়না, মাত্র 50 টাকা। কাতান, সুতি সব ধরনের ওড়না পাবেন আমার কাছে মাত্র 50 টাকা করে। বিভিন্ন কোয়ালিটি হবে, মাত্র 50 টাকা। এখন ওইটা বাস কলোনি সুন্দর দেখা যাবে, আমি দেখানোর জন্য এই ভিডিও করতেছি, এই জন্য খুলছি বাসগুলো। মাত্র 50 টাকা পিস। যারা ওড়না নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। 50 টাকায় কিন্তু এই ওড়নাগুলো পাচ্ছেন আপনারা। এগুলো সব আপনার 5 হাত ওড়না, কোনো ছোট ওড়না নাই, মাত্র 50 টাকা। যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি রেটে দিচ্ছি আপনাদের 50 টাকা করে। এই দেখেন ওড়নাগুলি মাত্র 50 টাকা। বিভিন্ন আমাদের কিন্তু একটা কথা বলছি যে এক একটা এক এক ডিজাইন হবে। আপনি যদি 50 পিস নেন, 50টা 50টা ডিজাইনের হবে। এটা হচ্ছে লিলেনের ভিতরে, এটা হচ্ছে এক একটা এক এক ডিজাইন, কিন্তু ওড়নাগুলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ। এই হচ্ছে এগুলো সুতি দেখালাম, লিলেন দেখালাম, এখন দেখাচ্ছে জর্জেট। যারা শিপনের ওড়না নিতে চান, জর্জেট ওড়না নিতে চান, এগুলোর সাথে জর্জেটও আছে, যদি কেউ নিতে চান জানাবেন। এক এক ধরনের এক এক রকমের রুচি এক একজনের। এই হচ্ছে জর্জেট ওড়না। জর্জেট ওড়নাও আপনার 50 টাকা করে বিক্রি করতেছি। যদি সুতি নিতে চান, যে ধরনের ওড়না চান সেই ধরনের ওড়না নিতে পারবেন। যে ভাই আমাকে শুধু সুতি দেন নিতে পারবেন, যে ভাই জর্জেট সুতি মিলাই দেন ওটাও নিতে পারবেন। অনেকদিন পর কিন্তু ওড়নার ভিডিও দিতেছি। এই যে ওড়নাগুলা পাচ্ছেন মাত্র 50 টাকা। বিভিন্ন ক্যাটাগরির ওড়না হবে, সব 5 হাত বড় বড় ওড়না হবে এবং ফ্রেশ ওড়না হবে। ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন। আর যারা নাকি আমার ভিডিওগুলো দেখেন তাদের তো বলতেছি, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা অনেক সময় দেখার জন্য। বেশি বেশি শেয়ার করবেন ভিডিওগুলো। এগুলো হচ্ছে 50 টাকা, আমরা কম দামে দিচ্ছি আপনাদেরকে, মান সময় যতটুকু পারি কোয়ালিটির মধ্যে 50 টাকা ওড়নাগুলো নিয়ে কিন্তু আপনারা 100 টাকা 120 টাকা করে সেল করতে পারবেন। হকার ভাইদেরকে বলতেছি, আপনারা অনেকেই বেকারত্ব আছেন, বেকারত্ব দূর করার জন্য আপনারা ছোট্ট একটা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আমার কাছে ওড়না আছে, ওয়ান পিস আছে, টপস আছে, গ্রাউন্ড আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। আমার ভিডিওগুলো সব দেখেন, দেখে আপনারা যদি ভালো লাগে আমাকে অর্ডার করেন। আর ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। না যারা নিতে চান ঢাকার বাইরে থেকে কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।